Canning পুলিশের জালে গ্রেপ্তার এক বাংলাদেশি। মঙ্গলবার রাতে পুলিশ আকবর মোল্লা নামে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করে। Canning থানার ইটখোলা এলাকায় বাড়ি তৈরি করে থাকতো ওই বাংলাদেশি এবং তার কাছে রয়েছে ভারতীয় পরিচয়পত্র। আবারও জানাবো, Canning পুলিশের জালে গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক। মঙ্গলবার রাতে ধৃত বাংলাদেশি নাগরিক আকবর মোল্লা Canning থানার ইটখোলা এলাকায় বাড়ি করে থাকার অভিযোগ রয়েছে বাংলাদেশি এই নাগরিকের বিরুদ্ধে। তার কাছে রয়েছে ভারতীয় পরিচয়পত্র। আবারও জানাবো, Canning পুলিশের জালে গ্রেপ্তার এক বাংলাদেশি। মঙ্গলবার রাতে ধৃত বাংলাদেশি নাগরিক আকবর মোল্লা। Canning থানার ইটখোলা এলাকায় বাড়ি ওই বাংলাদেশি নাগরিকের। তার কাছে রয়েছে ভারতীয় পরিচয়পত্র। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং দীর্ঘদিন ধরেই ইটখোলা এলাকায় বাড়ি বানিয়ে থাকার অভিযোগ আসছিল তার বিরুদ্ধে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরভ বিশাল। সৌরভ, রীতিমতো Canning এর ইটখোলা এলাকা থেকে এক বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে। কবে সে ভারতে এসেছিল এবং তার বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ রয়েছে সৌরভ?
2009 সালে ওই যে বাংলাদেশি যে আকবর মোল্লা, তিনি বাংলাদেশে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিলেন এবং ভারতে 2009 সাল থেকেই 2025 সাল পর্যন্ত তিনি বসবাস করছিলেন। তবে উনি যে দাবি করছে যে গত 2009 সালে তিনি ভারতে প্রবেশ করার পরে এলাকার যে নেতৃত্ব ছিল, কোন দলের নেতৃত্ব, তৃণমূল কি সিপিএম সেটা বলেনি, তবে কোন দলের নেতাদের টাকা দিয়ে তিনি ওই ভারতের পরিচয়পত্র তৈরি করে। এরপর দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছিল। তবে গত এক মাস আগে 2025 সালে গত এক মাস আগে তিনি বাংলাদেশে যান অবৈধভাবে এবং অবৈধভাবে ভারতে ফিরে আসে। এরপর পুলিশের সন্দেহ হয়। এবার পুলিশ গতকাল রাতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে, আজ আলিপুর আদালতে পাঠাবে। শুভেন্দু,
সৌরভ, পাশাপাশি যে অভিযোগ আসছে তার কাছে ভারতীয় পরিচয়পত্রও রয়েছে, অর্থাৎ এই ভারতীয় পরিচয়পত্র সে কোথা থেকে বানালো এবং এই যে যারা জাল পরিচয়পত্র বানাচ্ছে তাদের কি কোনো হদিশ পেল পুলিশ?
হ্যাঁ, ইতিমধ্যে পুলিশ গতকাল রাতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করার পর তদন্ত শুরু করেছে। তবে পুলিশ সূত্রে এটা জানা গেছে 2009 সালে তিনি ভারতে প্রবেশ করেছিলেন এবং অভিযুক্ত তিনি নিজেও জানিয়েছেন 2009 সালে ভারতে প্রবেশ করে নেতাদেরকে টাকা দিয়ে এবার কোন দলের নেতাকে টাকা দিয়েছে, তৃণমূল কিনা সিপিএম বা বিজেপি কাকে টাকা দিয়েছে সেটা তিনি স্পষ্টভাবে বলেননি। তবে টাকা দিয়েই সেই পরিচয়পত্র তৈরি করেছে। তবে ইতিমধ্যে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি জাল পরিচয়পত্র যারা তৈরি করছে। তবে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে Canning থানার পুলিশ।
অর্থাৎ সৌরভ, পাশাপাশি যে প্রশ্ন আসছে, তিনি যদি 2009 সালে ভারতে প্রবেশ করে থাকেন তাহলে এত বছর পর কিভাবে তার সন্ধান পেল পুলিশ?
একদম 2009 সালে আসার পর তিনি ভারতেই তো বসবাস করছিলেন ভারতের পরিচয়পত্র নিয়ে। গত এক মাস আগে তিনি বাংলাদেশে যান এবং বাংলাদেশে গিয়ে তিনি বাংলাদেশের পরিচয়পত্র দেখান। ভারতের পরিচয়পত্র যখন ভারতে থাকছেন তখন ভারতের পরিচয়পত্র দেখাচ্ছে এবং বাংলাদেশে গেলে বাংলাদেশের পরিচয়পত্র দেখাচ্ছে। অতএব ওই ব্যক্তির কাছে বাংলাদেশ এবং ভারতের দুটো পরিচয়পত্র রয়েছে এবং সেই পরিচয়পত্রের কোনো একটা গরমিলের কারণে পুলিশের নজরে আসে এবং পুলিশ গতকাল রাতে গিয়ে ওই ব্যক্তিকে তুলে আনলে ওই ব্যক্তি স্পষ্ট করে বলে তিনি বাংলাদেশ থেকে 2009 সালে এসেছিলেন এবং বাংলাদেশে গত এক মাস আগে গিয়েছিলেন এবং ফেরার পথেই কোনো একটা সমস্যার কারণে ওই ব্যক্তি সন্দেহ হয়, পুলিশ সন্দেহ করে এবং ওই ব্যক্তিকে গতকাল রাতেই গ্রেপ্তার করে।
বেশ, ধন্যবাদ সৌরভ।